নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে প্রভাতী অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। কারণ দেবাদিদেব মহাদেবের মহা উৎসব শুরু হবে, তাই সবাইকে সুস্থ থাকতেই হবে। ভোলে বাবা, জটাধারী, ত্রিশূলধারী, চন্দ্রচূড়, কৈলাসপতি, উমাপতি, গণেশ পিতা, তার দিন আসছে। এই শিবরাত্রি নিয়ে অনেক বিতর্ক আছে, তথাপি আমি এখন দিনের পরিচিতিটা দিয়ে নিই, তারপর আপনাদের কাছে এই বিতর্কের সামান্যতম আলোচনা নয় করে নেব। আজ 28শে মাঘ 1432, গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে ইংরাজির 11ই ফেব্রুয়ারি 2026, আজ বুধবার। আজকে সূর্য উদয় হবে ভোর 6টা 18 মিনিটে এবং সূর্য অস্ত হবে বিকেল 5টা 25 মিনিটে। আজকে তিথি চলছে সকাল 9টা 40 মিনিট অবধি থাকবে নবমী, তারপর লাগবে দশমী। আমরা আস্তে আস্তে এগোচ্ছি, তবে তার মধ্যেখানে বলি যে আজকে কোনো শুভকর্ম নেই। আজকে গঙ্গায় জোয়ার আসবে বিকেল 5টা 44 মিনিটে এবং আগামীকাল ভোর 5টা 49 মিনিটে। আর ভাটা আসবে বেলা 10টা 34 মিনিট এবং রাত্রি 10টা 39 মিনিটে। আজকে দিনই স্মৃতিচারণে বলবো যে আমাদের কাছে সেরকম কোনো তথ্য নেই, কিন্তু যে তথ্যটা আমরা আপনাদের সামনে উল্লেখ করতে চলেছি সেটা হচ্ছে শিবরাত্রি ব্রত। শিবরাত্রি কীভাবে পালন করা যায় এবং শিবরাত্রি এইবারে কখন শুরু হবে, অর্থাৎ শিব চতুর্দশী কটায় লাগবে এবং কতক্ষণ চলবে। বিতর্কিত থাক, সব তর্কের মীমাংসা ঘটিয়ে, সব তর্ককে দূরে ফেলে, কারণ ভগবান রামকৃষ্ণের সেই বাণী, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর।
সেই অমৃতবাণী আজও আমাদের হৃদয়ে বাজে, আজও আমাদের কানের ভেতর সেই আওয়াজ সুমধুরভাবে বাজতে থাকে। তাই এই শিবরাত্রি নিয়ে আমি একটা আপনাদের কাছে আলাদাভাবে অনুষ্ঠান করেছি, কেমন লাগে আপনারা জানাবেন। আর জ্যোতিষ শিক্ষা আসরে যারা হস্তরেখাবিদ, অর্থাৎ যারা হাত দেখেন, কুষ্টি করেন না, অনেকে আছেন হাত দেখেন, তাদের উদ্দেশ্যে বলি, একটা ব্যক্তি অর্থাৎ জাতক বা জাতিকার যদি এসে প্রশ্ন করে, দেখুন তো আমার কি বাড়িঘর হবে, আমার কি গাড়ি বাড়ি হবে, তাহলে কিভাবে দেখে আপনি বলবেন হ্যাঁ হবে? একদম খুব জোর দিয়ে বলতে পারেন হ্যাঁ হবে। হস্তরেখায় সবসময় যে আয়ুরেখা আছে, আয়ুরেখার ওখানে যদি আয়ুরেখা এবং ভাগ্যরেখার মাঝখানে যদি ত্রিকোণ হয়, ত্রিকোণ হয়, চতুষ্বর্গ না, ত্রিকোণ হয়, তাহলে জানবেন তার বাড়িঘর হবেই। তাই শুরু করছি 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। এই যে রাশিফল পরিবেশন করছি তাতে কারোর ব্যক্তিগত জন্ম সময় নিয়ে নিই, কারোর জন্ম তারিখ নয়, জন্মস্থান নয়, এটা হলো পুরোটাই সামগ্রিক, তারই সংক্ষিপ্ত রাশিফল আমি প্রতিদিন এই প্রভাতী অনুষ্ঠানে পরিবেশন করি। আমাকে অনেকে মেসেজ করেন, তাদের খুব ভালো লাগছে অনুষ্ঠানটা। আমি যদি কোনো কারণে একদিন দিতে না পারি অনিবার্য কারণবশত, অনেক মেসেজ আসে। আমি সত্যি তাদের ভালোবাসায় আপ্লুত। আপনাদের এই ভালোবাসাই তো আমাকে আজকে অনেক দূর নিয়ে গেছে। তাই দেরি না করে শুরু করি 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল আজকের এই প্রভাতী অনুষ্ঠানে। তাহলে পরিবেশন কিভাবে করব না, যেরমভাবে সাজানো আছে মুক্তোর মালার মতো, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। তাহলে শুরু করি।
মেষ রাশি জাতক জাতিকারা আজকে কোনো কারণে অন্য কারোর সাথে কোনো ব্যাপারে ঈর্ষান্বিত বোধ করতে পারেন, অর্থাৎ জেলাস ফিল করতে পারেন। ফলে মানসিক শান্তি নষ্ট হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান এবং মানসিক চঞ্চলতা বা বিক্ষিপ্ততা বৃদ্ধি পাবে। তবে আয়ের কোনো পরিবর্তন হবে না, স্বাস্থ্য মোটামুটি। বৃষ রাশি জাতকদের বলবো, অর্থাৎ আমরা এক কথায় যাদের বলি খেটে খাওয়া মানুষ, তাদের মধ্যে যারা বৃষরাশির জাতক জাতিকা আছেন তাদের পক্ষে আজকের দিনটি খুবই শুভ, ভালো। অর্থাৎ পরিশ্রমী লোক যারা আছেন আজকে বৃষরাশি জাতক জাতিকা তাদের পক্ষে শুভ দিন। আয় বৃদ্ধি পাবে, নতুন কোনো কর্মের সন্ধান পাবেন। আর মিথুন রাশির জাতকদের বলবো যে আজকে কিন্তু খুব সাবধান, একটু ভেবে চিন্তে কাজ করুন, কারণ আজকে সমস্যার মধ্যে পড়তে পারেন। You may create your own problem. আপনি নিজের সমস্যা নিজেই হয়তো তৈরি করে ফেললেন। তাই জন্য বললাম একটু সাবধানে থাকুন, মাথা ঠান্ডা করে চলুন। যদি খুবই অস্থিরতা মনে হয় শিবনাম জপ করুন, উপকার পাবেন। শরীরের স্বাস্থ্য মোটামুটি থাকবে, আয়ের কোনো পরিবর্তন হবে না। কর্কট রাশি জাতকদের বলবো আজকে কিন্তু খুব সাবধান শারীরিক ব্যাপারে। যাদের কিডনির নেফ্রাইটিসে ভুগছেন তারা খুব সাবধান, এবং যারা নেফ্রাইটিস জাতীয় রোগে ভুগছেন অর্থাৎ ইউরিনাল প্রবলেম আছে তারাও খুব সাবধান, কারণ আজকে এই রোগটা আপনাদের বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। আয়ের হ্রাস পাবে, মানসিক উদ্বেগ বৃদ্ধি পাবে। সিংহ রাশির জাতকদের বলবো আজকে মনে খুব কষ্ট পাবেন। মনে মনে আপনি কনফেস করতে পারছেন না, কিন্তু আপনি ভাববেন এইটা করে ভুল করলাম, প্রচণ্ড ভুল করলাম। আফসোস বা মনস্তাপ যাকে বলে সেইটা হবে। শরীর স্বাস্থ্য মোটামুটি থাকবে, তবে দিনের শেষের অবস্থার পরিবর্তন হবে।
আর কন্যা রাশি যাতে বলবো খুব সাবধান, আজকে খরচ এত বৃদ্ধি পাবে যাকে বলা হয় একেবারে আনলিমিটেড এক্সপেন্ডিচার, অর্থাৎ বেহিসেবি খরচা, যাতে সঞ্চয় না টান পড়ে সেই দিকে নজর রাখুন। শরীর স্বাস্থ্য মোটামুটি যাবে, কিন্তু মানসিক উদ্বেগ বৃদ্ধি পাবে। তুলা রাশি জাতকদের কিন্তু আজকে আয় বৃদ্ধি পাবে এবং নতুন আয়ের সুযোগ আসবে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক শান্তি লাভ হবে। আর বৃশ্চিক রাশির জাতকদের বলবো যে আজকে রাস্তাঘাট চলবেন খুব হিসেব করে, চিন্তা ভাবনা করে দেখে শুনে নিয়ে রাস্তাঘাট চলুন। যারা নিজের পরিবহনে যান, নিজস্ব পরিবহনে, বা যারা মোটর বাইক স্কুটারে যান, তাদেরকে বলবো একটু সাবধানে চালান, যাতে কোনো বিপদের সম্মুখীন না হতে হয়। শরীর ও স্বাস্থ্য মোটামুটি থাকবে, মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে, তবে আয়ের কোনো পরিবর্তন হবে না। ধনুরাশি জাতকদের বলবো যারা রাজনীতির সাথে যুক্ত আছেন তাদের আজকে দিন ভালো, মান যশ খ্যাতি বৃদ্ধি পাবে এবং রাজনৈতিক সাথে যারা যুক্ত আছেন তারা আজকে জনহিতকর কার্যের জন্য নিজেদের নাম যশ খ্যাতি বৃদ্ধি করাবেন। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক চিন্তা হ্রাস পাবে। আর মকর রাশি জাতকদের বলবো শরীরের দিকে নজর দিন, আজকে শারীরিক অস্থিরতা দেখাতে দিতে পারে, মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে। আয়ের কোনো পরিবর্তন হবে না, তবে একটাই কথা বলবো, ডাক্তারের সুপরামর্শ নিন, উপকৃত হবেন। কুম্ভ রাশি জাতকদের জন্য বলবো যে একটা কথা ছিল খুব আগে বলা হতো, কঠোর পরিশ্রমে কোনো বিকল্প নেই, no substitute against the hard work. কঠোর পরিশ্রমে কোনো বিকল্প নেই। কুম্ভ রাশির জাতকদের যদি আজকে কঠোর পরিশ্রম করেন তাহলে ধনলাভ আছে, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক উদ্বেগ হ্রাস পাবে, বন্ধু দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান।
কুম্ভ রাশির জাতকদের বলবো, যারা খুব পুরনো রোগে ভুগছেন তারা আজকে চিকিৎসায় সুফল পাবেন, শরীর ও স্বাস্থ্যর উন্নতি হবে, মানসিক চিন্তার হ্রাস পাবে, আয়ের কোনো পরিবর্তন হবে না। আর সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশি জাতকদের বলবো, আজকে যারা যারা পরিশ্রমী তাদের জন্য আজকের দিন অত্যাধিক শুভ। আগেকার দিনে একটা কথা ছিল, কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই, সত্যিই তাই। তাই মীন রাশি জাতকদের যারা আজকে কঠোর পরিশ্রম করবেন তারা আজকে প্রচুর প্রচুর ধনলাভ করবেন, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক শান্তি বৃদ্ধি পাবে। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল প্রাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।